সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সম্পূর্ণ book list. কোন বইগুলি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং উপযোগী, সেই বইগুলি নিয়ে, বিশেষ করে আর্টস গ্রুপের বিভিন্ন বই নিয়ে আজকের এই পর্বটি থাকছে। যাদের আর্টস গ্রুপের বিভিন্ন সাবজেক্ট রয়েছে তারা এই ভিডিওটি কন্টিনিউ করতে পারো। প্রথমে বলে রাখি, এই ভিডিওর মাধ্যমে কোনো কোম্পানির বইকে প্রমোট করা হচ্ছে না, বরং আমাদের শিক্ষক শিক্ষিকারা যারা বিভিন্ন বিষয়ে এক্সপার্ট, তারা যেই বইগুলি দেখে যাদের ভালো লেগেছে এবং তোমাদের জন্য উপযোগী বলে মনে হয়েছে সেই বইগুলি নিয়েই আজকে আলোচনা করছি। চলো ভিডিওটা দেখে নিই। প্রথমে দেখো, তোমাদের সবার যে বইটা থাকে বাংলা, এই বাংলার জন্যে তোমরা তিনটে বই এখানে দিয়েছি। প্রথমত পারুল প্রকাশনীর উচ্চ মাধ্যমিক বাংলা রেফারেন্স দ্বিতীয় সেমিস্টারের এই বইটা তোমরা অবশ্যই দেখতে পারো, অথবা তোমরা বুক ইন্ডিয়ার বাংলা শিক্ষক বইটা দেখতে পারো, ডক্টর সোমনাথ চক্রবর্তীর বই, এটা খুবই ভালো বই। অথবা তোমরা বাংলা দিশা দ্বিতীয় সেমিস্টারের এই বইটা দেখতে পারো, এটা হচ্ছে তোমার দ্বীপ প্রকাশনের ডক্টর দীপঙ্কর মল্লিকের লেখা বই। এই দু তিনটে বইয়ের মধ্যে তোমরা যে কোনো একটা বই অতি অবশ্যই সংগ্রহ করতে পারো। তারপর দেখে নাও ইতিহাস যাদের রয়েছে, টেক্সট বুকটা আমি দিয়েছি এখানে। প্রথমে টেক্সট বুক পড়তে হবে, যেহেতু পরবর্তীতে উনতিরিশে সেপ্টেম্বর সংসদ থেকে আবার নতুন নির্দেশিকা জারি করা হয়েছে এবং নির্দেশিকা জারি করে কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে নাম্বার বিভাজন সহ প্রশ্ন কাঠামোতে পরিবর্তন আনা হয়েছে। ইতিহাসও এর ব্যতিক্রম নয়। সেই জন্য অবশ্যই তোমরা প্রথমে টেক্সট বুকটা সংগ্রহ করো এবং পরবর্তীতে যদি ইচ্ছা হয় তোমরা সহায়িকা বইটা কালেক্ট করতে পারো। তাছাড়াও আমাদের এই চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যারা জয়েন হবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকছে, সেখানে অবশ্যই বিভিন্ন সাবজেক্টের প্রতিটা সাবজেক্টেরই নোটস দিয়ে দেওয়া হবে, কাজে তোমাদের সহায়িকা বই কেনার কোনো প্রয়োজনীয়তা নেই। তাছাড়া বিস্তারিত ক্লাস তোমরা ক্লাস এবং সাজেশন এই চ্যানেলে পেয়ে যাবা, সেই জন্য অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কেমন? দেখো, ভারত ও বিশ্বের ইতিহাস পারুল প্রকাশনীর এই বইটা তোমরা কিনতে পারো, ডক্টর বিশ্বজিৎ বাগুই এবং অসিত কুমার মণ্ডলের এই বইটা খুবই ভালো বই। অথবা তোমরা ছায়া প্রকাশনীর অধ্যাপক জীবন মুখোপাধ্যায়ের বইটা কিনতে পারো। এই দুটো বই খুবই সুন্দর, যে কোনো একটা বই সংগ্রহ করলেই চলবে।
রাষ্ট্রবিজ্ঞান বই, এখানে আমি দুটো বই সাজেস্ট করছি, ঠিক আছে? যেহেতু রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আমার নিজের সাবজেক্ট, এখানে তোমরা আমি প্রথমে সাজেস্ট করব উচ্চ মাধ্যমিক প্রারম্ভিক রাষ্ট্রবিজ্ঞান অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ীর বইটা নেওয়ার চেষ্টা করবে পারুল প্রকাশনীর, অথবা নিমাই প্রামাণিকের ছায়া প্রকাশনীর রাষ্ট্রবিজ্ঞান বইটা তোমরা নেওয়ার চেষ্টা করবে। এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই সংগ্রহ করলেই চলবে। এরপর চলে আসছি দর্শন বিষয়ে। যাদের দর্শন রয়েছে তাদেরকে আমি সব থেকে বেশি রেফার করব, যেহেতু এবার বচন এবং যুক্তিবিদ্যা রয়েছে, সেই জন্য তোমরা উচ্চ মাধ্যমিক দর্শন সেকেন্ড সেমিস্টারের ইন্দ্রজিৎ পাবলিকেশনের মধুসূদন মণ্ডলের এই বইটা তোমরা সংগ্রহ করার চেষ্টা করবে। এই বইটা সব থেকে বেশি আমি গুরুত্ব দিচ্ছি। ইন্দ্রজিৎ পাবলিকেশনের উচ্চ মাধ্যমিক দর্শন ডক্টর মধুসূদন মণ্ডলের লেখা বই, খুবই ভালো বই, সব থেকে বেশি আমি সাজেস্ট করব। এরপর যদি এ বইটা সংগ্রহ না করো তাহলে তোমরা প্রারম্ভিক দর্শন পারুল প্রকাশনীর এই বইটা সংগ্রহ করতে পারো, অথবা তোমরা আরও আমাদের বই রয়েছে তা এবিএস পাবলিকেশনের, ঠিক আছে, এবিএস পাবলিকেশনের বই এখনও যেহেতু বইটা প্রকাশ হয়নি সেই জন্য আমি দেখাতে পারছি না, এই বইটাও তোমরা সংগ্রহ করতে পারো। এবিএস পাবলিকেশনের উচ্চ মাধ্যমিক দর্শন পরিচয়, এই বইটাও বেশ ভালো বই। তোমরা শিক্ষাবিজ্ঞান বইয়ের জন্য অবশ্যই ছায়া প্রকাশনীর একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছায়া প্রকাশনীর ডক্টর সুশান্ত কুমার সাহুর লেখা এই বইটা সংগ্রহ করতে পারো, টেক্সট বুক যদিও বা, অথবা তোমরা আরও একটা বই বলছি এমস, এমসের না সরি, তোমরা এবিএস পাবলিকেশনের বইটাও কালেক্ট করতে পারো, শিক্ষাবিজ্ঞানের যে কোনো একটা কালেক্ট করলেই হবে, কেমন? তোমরা ভূগোলের জন্য উচ্চ মাধ্যমিক ভূগোল পরিচয় এবিএস পাবলিকেশনের এই বইটা কালেক্ট করতে পারো। এদেরই অনীশ কুমার চট্টোপাধ্যায়ের খুব ভালো বই, এই বইটা করতে পারো, অথবা তোমরা এর সঙ্গে তোমরা পেয়ে যাবে আর একটা বই, প্র্যাকটিক্যাল বই, সেটাও কালেক্ট করতে পারো। তোমাদেরকে এখানে ভূগোল যে টিচার রয়েছেন তারা অন্যান্য বইয়ের কথা বলতে পারেন, সেগুলো তোমরা দেখতে পারো, কিন্তু আমি এখানে সাজেস্ট করছি উচ্চ মাধ্যমিক ভূগোল পরিচয় ডক্টর অনীশ চট্টোপাধ্যায়ের এবিএস পাবলিশিং হাউসের। ইংরাজি যাদের রয়েছে, ইংরাজি সাবজেক্ট তো সবারই রয়েছে, সেই জন্য আমি একটা বই সাজেস্ট করব, সেটা হচ্ছে স্মার্ট ইংলিশ পারুল প্রকাশনীর, এটা তোমরা সংগ্রহ করার চেষ্টা করবে। যাদের পুষ্টিবিজ্ঞান রয়েছে তারা পারুল প্রকাশনীর প্রারম্ভিক পুষ্টিবিজ্ঞান এই বইটা কালেক্ট করতে পারো।
এই হচ্ছে আর্টস গ্রুপের আমি কয়েকটা সাবজেক্টের নমুনা কপি তুলে ধরলাম, যে বিষয়গুলি তোমরা, যে বইগুলি তোমরা কালেক্ট করতে পারো, এই বইগুলো পড়ো, দেখবে অনেক উপকার পাবে। এবং এছাড়াও আমাদের চ্যানেলে নিয়মিত তোমরা প্রতিটি বিষয়ের বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, শিক্ষাবিজ্ঞান এবং ভূগোল বিষয়ে তোমরা টিউটোরিয়াল ক্লাস পেয়ে যাবে। সেই জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটা যদি ভালো লাগে, একটু উপকারী মনে হয়, তাহলে একটা লাইক করে দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। যদি যুক্ত না হতে পারো তাহলে নাম্বারটা দেখে নাও, seven six seven nine nine five five two one six. এই নম্বরে তোমরা অবশ্যই কল করবে কিংবা হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদেরকে গ্রুপে অ্যাড করে দেবো। সেখানে তোমাদের সমস্ত সাজেশন এবং নোটস প্রোভাইড করে দেবো সম্পূর্ণ বিনামূল্যে। তোমাদের দ্বিতীয় সেমিস্টারের জন্য কোনো কিছু কোথাও যাওয়ার দরকার নেই, এখান থেকেই আমরা সব কিছু দিয়ে দেবো। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। এর পরের ক্লাসগুলিতে তোমরা আমাদের সঙ্গে যুক্ত থেকো, অবশ্যই তোমরা দেখবে পরীক্ষাতে উপকার পাবে। আজকের মতো এখানে শেষ করছি।